সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা। সাপ্তাহিক ইমিগ্রেশন নিউজের নতুন পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। এই সপ্তাহে আমরা আপনাদের জন্য ইমিগ্রেশন সংক্রান্ত চারটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। শুরু করছি শিরোনামগুলো দিয়ে। অতিরিক্ত রিটার্নিং ওয়ার্কারদের জন্য H-2B ভিসার কোটা পূরণ, অবৈধ অভিবাসীদের স্বেচ্ছায় দেশত্যাগের জন্য জাতীয় পর্যায়ে প্রচারণা, ট্রাম্প প্রশাসন ইমিগ্রেশন বিচারকদের বরখাস্ত করেছে এবং আন্তর্জাতিক শিক্ষার্থীদের স্ট্যাটাস আংশিকভাবে পুনরুদ্ধার। এবার বিস্তারিত জানা যাক। প্রথমত, তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে ইউএসসিআইএস ঘোষণা করেছে যে দুই হাজার পঁচিশ অর্থ বছরের টেম্পোরারি ফাইনাল রুলের আওতায় এপ্রিল এক থেকে মে চোদ্দ দুই হাজার পঁচিশের মধ্যে শুরু হওয়া অতিরিক্ত উনিশ হাজার জন রিটার্নিং ওয়ার্কারের জন্য নির্ধারিত H-2B ভিসার কোটা পূর্ণ হয়েছে। আঠারোই এপ্রিল দুই হাজার পঁচিশ ছিল এসব পিটিশনের শেষ গ্রহণের তারিখ। আরও বিস্তারিত তথ্য ইউএসসিআইএস এর Temporary Increase in H two B visas পৃষ্ঠায় পাওয়া যাবে। এরপর একুশ এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখে সেক্রেটারি ক্রিস্টি নোয়েম অবৈধ অভিবাসীদের সিবিপি হোম অ্যাপ ব্যবহার করে স্বেচ্ছায় দেশ ত্যাগ করতে উৎসাহিত করার জন্য একটি জাতীয় ও আন্তর্জাতিক বিজ্ঞাপন প্রচার অভিযানের ঘোষণা দেন। এতে বলা হয়েছে, ধরা পড়লে প্রতিদিন এক হাজার ডলার জরিমানা, কারাবাস এবং নির্বাসনের শাস্তির মুখে পড়তে পারে। এই বিজ্ঞাপনগুলি টিভি, ডিজিটাল প্ল্যাটফর্ম এবং সোশ্যাল মিডিয়ায় একাধিক ভাষায় প্রচারিত হবে দেশে এবং আন্তর্জাতিক উভয় দর্শকদের জন্য। পরবর্তী খবরে, ট্রাম্প প্রশাসন ডজনেরও বেশি ইমিগ্রেশন বিচারক ও আদালত কর্মীকে বরখাস্ত করেছে। এতে রাজনৈতিক হস্তক্ষেপ এবং অভিবাসীদের যথাযথ প্রক্রিয়া পাওয়ার অধিকার দুর্বল হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। সমালোচকরা বলছেন, এর ফলে মামলার জট আরও বাড়বে এবং বিচারকদের দ্রুত ডিপোর্টেশন কার্যক্রম পরিচালনার জন্য চাপ বাড়বে। অনেক বিচারককে মামলার মাঝপথে বরখাস্ত করা হয়েছে এবং এ নিয়ে একটি ক্লাস আপিল দায়ের করা হয়েছে। ইমিগ্রেশন কোর্টগুলি স্বাধীনতার অভাবের প্রেক্ষিতে এই পরিবর্তনগুলির ফলে অনিশ্চয়তা আরও বেড়েছে। সবশেষে, ট্রাম্প প্রশাসন কয়েক হাজার আন্তর্জাতিক শিক্ষার্থীর বৈধ স্টেটাস অস্থায়ীভাবে পুনরুদ্ধার করেছে, যদিও তারা সতর্ক করেছে যে ভিসা বাতিল প্রক্রিয়া আবার শুরু হতে পারে। ইমিগ্রেশন কর্তৃপক্ষ একটি ফেডারেল ডেটাবেস থেকে শিক্ষার্থীদের রেকর্ড মুছে ফেলায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং জরুরি আদালতের আদেশ জারি করা হয়। বর্তমানে সেভিস এক্সেস পুনরুদ্ধার করা হয়েছে, কিন্তু শিক্ষার্থীরা এখনও ডিপোর্টেশনের ঝুঁকি থেকে অনিশ্চয়তার মুখে রয়েছেন।
মামলাগুলো চলছে এবং বিচারকরা প্রশাসনের এসব কর্মকাণ্ডের বৈধতা নিয়ে প্রশ্ন তুলেছেন, বিশেষ করে ক্ষুদ্র লঙ্ঘন বা রাজনৈতিক মত প্রকাশের কারণে শিক্ষার্থীদের টার্গেট করার অভিযোগ।